সবসময় একটা ভালো কাজ করলে সবসময় সেটার ভালো অভিজ্ঞতাই হয় এবং এটা শাকিবের সাথে আমার দ্বিতীয় কাজ। প্রথমত আমরা নাকাব, যখন দুই বাংলা প্রযোজিত একটা সিনেমা করেছিলাম নাকাব, সেখানে আমি শাকিবের সাথে ছিলাম এবং অনেক দিন বাদে আবার একটা দুর্দান্ত কম্পোজিশনে আমরা দুজনে পারফর্ম করছি একটা দারুণ গান। গানটার নাম চাঁদ মামা। মানুষের এত ভালোবাসা, এত উচ্ছ্বাস, উন্মাদনা এই গানটাকে নিয়ে, এটা আমাদের কাছে অ্যাজ অ্যান আর্টিস্ট বিশাল বড় একটা প্রাপ্য। শাকিব ভাইয়ের মধ্যে পার্থক্য কি সেটা আমি পরে আসি। প্রথমত নাকাবে যখন কাজ করেছিলাম উনি ততটাই হার্ড ওয়ার্কিং, ততটাই ওয়ার্ম এবং হাম্বল, ডাউন টু আর্থ একজন অভিনেতা। অ্যান্ড এবারেও দেখলাম যে উনি 120% এফার্ট দিয়েছেন অ্যাজ অ্যান আর্টিস্ট, আর ততটাই ভালো ওনার বিহেভিয়ার, ততটাই মাটির মানুষ উনি। তার জন্যই মনে হয় মানুষের এত ভালোবাসা উনি পেয়েছেন দুই বাংলার তরফ থেকে। অ্যান্ড সেকেন্ডলি শুধু এটাই বলতে পারি পার্থক্যের মধ্যে যে উনি দিনে দিনে বয়সটা আরো কমে যাচ্ছে, উনি আরো ইয়াং হয়ে যাচ্ছেন এবং দেখতে ওনাকে আরো বেশি ভালো লাগছে। আমার গানটি খুবই ভালো লেগেছিল, প্রীতম হাসানের composition. Pritam is very very talented and গানটার একটা রিকল ভ্যালিউ আছে। মানে আমরা ছোটবেলা থেকেই চাঁদকে চাঁদ মামা বলে সবসময় ডেকেছি। সো আমি ভীষণ আশাবাদী। বাকিটা ওপরওয়ালার উপরে ছেড়ে দিয়েছি। ভালো কাজ করার চেষ্টা করেছি নিজের তরফ থেকে, বাকিটা অডিয়েন্স তো যেটা বলবে সেটাই হবে। Final is audiences.